আজকে আমরা দুই ধরনের অঙ্ক শিখব। দেখুন, এক নম্বর অঙ্কে আমার পিতা পুত্রের বয়স আলাদাভাবে দেওয়া আছে, আবার দুই নম্বর অঙ্কে পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে। তাহলে দুটো দুই নিয়ম। দেখুন, এখানে পিতার বয়স হচ্ছে আটষট্টি বছর, আবার পুত্রের বয়স বিশ বছর। এখানে চার বছর পূর্বে, পূর্ব মানে আগে, যদি পূর্ব বলা হয় তখন আমরা সেটা কী করব, বিয়োগ করব। তার মানে আটষট্টি বিয়োগ চার অনুপাত, যেহেতু এখানে অনুপাত বলা হয়েছে বিশ বিয়োগ চার, এদের চার বছর পূর্বে। পরে বললে যখন আমরা কী করতাম, যোগ করতাম। যদি এখানে চার চার বছর পূর্বে না বলে যদি বলা হতো চার বছর করলে চার ষোলো কত, ষষট্টি, ষোলোকে ষোলো, তো চার অনুপাত এক। দুই নম্বর অঙ্কতে দেখুন এগারো অনুপাত চার বছর, তো এখানে পুত্রের বয়স কত বছর, ষোলো বছর। এই যে ষোলো পুত্র বয়সের কয়, ষোলো পুত্র বয়সের কয় গুণ, চার গুণ। অনুরূপভাবে আমরা পিতার বয়স বয়সে কত গুণ হবে, চার গুণ হবে। তার মানে এগারো গুণ চার সমান চার কত, চার এগারো কত, চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ ইজ সঠিক উত্তর, চল্লিশ বছর। এখানে দেখুন আবার তিন বছর পূর্বে, আবার এদিকে পাঁচ বছর পর বলা হয়েছে। তাহলে এদিকে তিন বছর পূর্বে বলা হয়েছে, এদিকে পাঁচ বছর পর বলা হয়েছে। এই তিনের সাথে এই পাঁচ আমি কি করব, প্রথমে যোগ করবো, সমান কত হয় আট। এই আট আমি মা ও মেয়ের বয়সের সাথে কি করব, যোগ করব। তাহলে মার মার বয়স কত, সাতাশ বছর, সাতাশ যোগ আট, যেহেতু এখানে অনুপাত আছে আমি অনুপাত দিব দুই, দুইয়ের সাথে আমি কত যোগ করব, মানে মেয়ের বয়স দুই বছর, এই মেয়ের বয়স দুই বছর কত যোগ করবো, আট যোগ করব, হয় পঁয়ত্রিশ দশ। তাহলে আমি পাঁচ দেড় ভাগ, পাঁচ দেড় ভাগ যাচ্ছে, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণ দশ, সাত অনুপাত দুই। এই সাত অনুপাত দুই আমার সঠিক উত্তর। ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।